আজকে আমরা পড়ব মহাকর্ষ অধ্যায়। তো মহাকর্ষ অধ্যায়ের শুরুতেই আমাদের আছে নিউটনের মহাকর্ষীয় বলের সূত্র। তো মহাকর্ষীয় বলের সূত্রটা বলতেছে যে দুইটা বস্তুর মধ্যবর্তী মহাকর্ষীয় বল হবে বস্তুদ্বয়ের ভরের গুণফলের সমান এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। তো ধরো তোমার কাছে একটা বস্তু আছে এম ওয়ান এবং আরেকটা বস্তু আছে এম টু, এদের মধ্যবর্তী দূরত্ব সেটা আমরা ধরে নিতেছি আর। তাহলে সূত্র মতে আমরা বলতে পারবো যে এদের মধ্যবর্তী আকর্ষণ বল এফ, এফ সমানুপাতিক হবে M one M two by এদের মধ্যবর্তী দূরত্ব আর স্কোয়ার। তো আমরা যদি এখন এই সমানুপাতিক চিহ্নটা উঠাই দিই তাহলে আমরা পাবো যে F equals to G M one M two by R square. এই কনস্ট্যান্ট জি, এই জি কি মিন করে সেটা আমাদের একটু জানতে হবে। তো আমরা এই ফর্মুলা থেকে জি ইকুয়ালস টু লিখতে পারবো F R square by M one M two. তো আমরা যদি নিচের M one equals to one ধরি এবং M two equals to one এবং দূরত্বকেও ওয়ান করে দেই, তাহলে কি আসতেছে জি সমান সমান এফ। তো এখান থেকে আমরা জি এর সংজ্ঞা দিতে পারবো যে এক কেজি ভরের দুইটা বস্তু এবং এদের মধ্যবর্তী দূরত্ব যদি এক মিটার হয় তাহলে এরা যেই বলে আকর্ষণ করে তাকে আমি বলতেছি ক্যাপিটাল জি বা মহাকর্ষীয় ধ্রুবক। আশা করি বুঝতে পারছি। আমরা অলরেডি জানি যে কোনো বল এফ ইকুয়ালস টু বস্তুর ভর এবং ত্বরণের গুণফল, এবং আমরা একটু আগে পাইছি যে মহাকর্ষীয় বল F equals to G M one M two by R square. তো এই দুইটা বল যদি সমান হয় তাহলে আমরা এখান থেকে এর একটা ইকুয়েশন ডিরাইভ করতে পারবো। তো আমরা লিখতেছি যে F one equals to F two বা M A equals to G capital M small M by R square. এখন দুই পাশ থেকে এম এম ক্যান্সেলড আউট, তো আমার এ ইকুয়ালস টু থাকতেছে G M by R square. কিন্তু এই মহাকর্ষীয় ক্ষেত্রের জন্য আমরা ত্বরণকে একটা আলাদা লেটার দিয়ে সিম্বলাইজ করি, সেটা হলো জি। জি আর এ সেম কথা, কিন্তু অভিকর্ষ ক্ষেত্রের জন্য আমরা এটাকে স্পেশালভাবে নোট করতেছি। সেখানে পরিচয়গুলো কি কি? এই জি হলো মহাকর্ষীয় ধ্রুবক, এই ক্যাপিটাল এম এটা হলো যে ফলিং অবজেক্টটাকে অ্যাট্রাকশন করতেছে, আর যে পড়তেছে তার ভর, ভর এখানে নাই, সেটা স্মল এম ছিল, সেটা ক্যান্সেল আউট হয়ে গেছে। তো এটা হলো যে টানতেছে তার ভর, বস্তুর ভর, যে বস্তু আকর্ষণ করতেছে তার, যে পড়তেছে তার না। এটা হলো দুটা বস্তুর মধ্যবর্তী দূরত্ব। বুঝতে পারছি? আচ্ছা, তো এখন আমাদের বের করতে হবে যে ভূপৃষ্ঠ থেকে কোনো উচ্চতায় বা ভূপৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট গভীরতায় জি এর ভ্যালু কিভাবে চেঞ্জ হয়। তো সেটা আমরা একটু দেখি। ফার্স্টে আমরা দেখতে চাই যে ভূপৃষ্ঠ থেকে ওপরে, ভূপৃষ্ঠ থেকে স্পেসিফিকলি বললে এইচ উচ্চতায় আমাদের জি এর মান কিভাবে চেঞ্জ হবে। তার মানে আমার সিস্টেমটা এরকম যে এটা আমার পৃথিবী, এখান থেকে একটা সার্টেন ডিস্টেন্স এইচ, এটা ছিল আমার সেন্টার, সেন্টার থেকে এটা আমার রেডিয়াস। আচ্ছা, তার মানে এখন সেন্টার থেকে আমার দূরত্ব, মানে টোটাল দূরত্ব, সেটা ক্যাপিটাল আর দিয়ে ডিনোট করতেছি, capital R equals to H plus small R. এখানে আর এইচ এগুলোর পরিচয় আমি লিখে দিতেছি। ক্যাপিটাল আর ছিল আমার কেন্দ্র থেকে দূরত্ব, স্মল আর ব্যাসার্ধ, এইচ হলো ভূপৃষ্ঠ থেকে উচ্চতা। আচ্ছা, এটা যদি হয় তাহলে আমরা জি ইকুয়ালস টু কীভাবে কি বের করতে পারি সেটা একটু দেখি। আমাদের জি ইকুয়ালস টু ছিল একটা কনস্ট্যান্ট, একটা ভর যে আকর্ষণ করতেছে, তার মানে এখানে আমার পৃথিবীর ভর হবে, আর ফলিং অবজেক্টটা তো এখানে পড়তেছে, তার মানে ফলিং অবজেক্টের ভর হবে না। তো এখানে হবে জি এম ইন্টু মধ্যবর্তী দূরত্ব। এখন আমার মধ্যবর্তী দূরত্ব কত? আমার মধ্যবর্তী দূরত্ব হলো কেন্দ্র থেকে দূরত্ব, কেন্দ্র থেকে টোটাল দূরত্ব কত হবে? এইখানে এতটুকু হলো আর, আর এটা হলো এইচ। তো এই আরটাকে ঘুরে আমি এই পাশে লিখতে পারি, তো এটা টোটালটা হলো আর প্লাস এইচ তার হোল স্কোয়ার। তো আমরা যদি এইচ উচ্চতায় উঠি তখন জি এর মান আমার হয়ে যাবে G M by R plus H whole square. এখন যদি আমি ভূপৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট গভীরতায় যাই তাহলে জির মান কিভাবে হবে? তো দেখি, মনে করো এটা আমার পৃথিবী, এখান থেকে আমি সার্টেন গভীরতা এখানে এতটুকু এইচ, এখানে আমি জি এর ভ্যালু বের করতে চাই।
এইখানে জি এর ভ্যালু বের করার জন্য আমার কি করতে হবে, আমি ফার্স্টেই আমার ফর্মুলাটা যেটা ছিল সেটা লিখে নিই। Small g gravitational acceleration equals to capital G M by, এখানে আমি ডিস্টেন্স লিখতেছি কারণ ডিস্টেন্সটা আমার চেঞ্জ হয়ে যাবে। আচ্ছা, এখন দেখো আমার অবজেক্টটা আছে এইখানে, তো এই বস্তুর জন্য আমার কতটুকু ভর আকর্ষণ করবে? আমার এইখানে আকর্ষণ করতেছে আমার এই যে স্মল যেই স্ফিয়ারটা আছে সেই স্ফিয়ারের ভেতরের যে অবজেক্ট আছে সেইগুলা, বাইরেরগুলো তো আকর্ষণ করবে না, বাইরেরগুলো একটা এইদিকে আকর্ষণ করবে, তো আবার এটা এইদিকে, তো সবগুলা ক্যান্সেলড আউট হয়ে যাবে। তো আমার এই ভেতরের এই ভরটা লাগবে। এই ভরটা আমি কিভাবে বের করব? এই ভর বের করার জন্য আমি আগে এই ছোট স্ফিয়ারের আয়তনটা বের করে নিব। তো আমার সেন্টার থেকে এটা হলো রেডিয়াস স্মল আর, তো আমি চাই ছোট এইখানে এটা, এটাকে আমি যদি ক্যাপিটাল আর ধরি, তো আমি চাই ক্যাপিটাল আরটা কত, তো capital R equals to small r minus h. তো এখন এই ইয়েলো স্ফিয়ারের ভলিউম লাগবে, আমি জানি V equals to four by three pi r, r বলতে এখানে small r minus h whole cube. আচ্ছা, আমি এটার ভলিউম পেয়ে গেছি, তো আমার তো লাগবে এটার মাস। তাহলে এটা ম্যাস বের করার জন্য কি করতে হবে, আমার এটা ঘনত্ব দিয়ে গুণ করে দিতে হবে। তো এম অফ এই ছোট স্ফিয়ার যেটা ইয়েলো, আমি এম প্রাইম লিখলাম, M prime equals to four by three pi r minus h whole cube times rho, যেখানে রো হলো আমার পৃথিবীর ঘনত্ব। আচ্ছা, আমি এখানে ভর পেয়ে গেছি আর ডিস্টেন্সটাও পেয়ে গেছি। ডিস্টেন্সটা কত, আর মাইনাস এইচ। তো আমি এগুলো এখানে সব কিছু রিপ্লেস করে দিব। জি এম এর জায়গায় আমি লিখতে পারবো four by three pi r minus h whole cube rho by distance square, distance ছিল r minus h whole square. Then আমার আমার স্মল যে যেটা মানে অ্যাক্সেলারেশন সেটা থাকতেছে g four by three pi r minus h rho. তো দেখো এটা কিন্তু আমার ভূপৃষ্ঠ থেকে যে জি ছিল তার থেকে কম। আমার ভূপৃষ্ঠ থেকে যদি আমি এইচ উচ্চতায় যাই তাহলে আমার জির মান কম আসতেছে, যদি আমি এইচ গভীরতায় যাই তারপর আমার জির মান কি আসতেছে, ভূপৃষ্ঠ থেকে কম। আশা করি বুঝতে পারছি।
মহাকর্ষীয় প্রাবল্য বলতে বোঝায় যে কোনো একটা গ্র্যাভিটেশনাল ফিল্ডের মধ্যে যদি আমার ওয়ান কেজি ভরের কোনো একটা বস্তু থাকে এবং ওই বস্তুটা যে পরিমাণ ফোর্স ফিল করবে তাকে আমরা বলতেছি মহাকর্ষীয় প্রাবল্য। মনে কর তোমার কাছে একটা ভর আছে এম, তো এইটার মহাকর্ষীয় ফিল্ডের মধ্যে যদি আমি এক কেজি ভরের কোনো একটা বস্তু আনি, যেটার ম্যাস হলো ওয়ান কেজি। এখন আমার এই ওয়ান কেজি ভরের যে বস্তুটা, এটা ও যেই পরিমাণ বল ফিল করবে তাকে আমি বলতেছি মহাকর্ষীয় প্রাবল্য। তো আমরা জানি যে মহাকর্ষীয় বল F equals to G M M by R square. তো একটা বস্তুর ভর যদি এক হয়ে যায়, মানে এক কেজি হয়ে যায়, তাহলে আমি তাকে বলতে পারবো কি মহাকর্ষীয় প্রাবল্য। তো আমি এই একটা বস্তুর ভরকে এক কেজি করে দিলাম, তাহলে আমার যে বলটা থাকবে তাকে আমি বলবো মহাকর্ষীয় প্রাবল্য। প্রাবল্যকে ইন্ডিকেট করবো আমরা ই দিয়ে, তখন আমরা তাকে এফ লিখবো না, আমরা তখন তাকে লিখবো যে E equals to G M by R square. মহাকর্ষীয় বিভব। মহাকর্ষীয় বিভব কি? অসীম থেকে মহাকর্ষীয় ক্ষেত্রের মধ্যে এক কেজি ভরের কোনো বস্তুকে আনতে যে পরিমাণ কাজ করতে হয় তাকে আমরা বলি মহাকর্ষীয় বিভব। তো মনে করো অসীম, এইখানে কোথাও এইদিকে অসীম জায়গায় কোনো একটা এক কেজি ভরের বস্তু আছে ওয়ান কেজি, এটাকে কোনো একটা মহাকর্ষীয় ক্ষেত্রে এই এম ভরের বস্তুর জন্য এটার মহাকর্ষীয় ক্ষেত্রে কোনো জায়গায় আনতে যে পরিমাণ কাজ করতে হবে তাকে আমি বলতেছি মহাকর্ষীয় বিভব। তো সেটা কিভাবে ডিটারমাইন করতে হয়? তো আমরা জানি যে কাজ ইকুয়ালস টু হলো এফ এস। তো আমরা ফোর্সের ভ্যালু আগেই বের করতে পারি, F equals to G M M by R square. যেহেতু আমার বস্তুটার ভর এক কেজি, তাহলে আমার এই ফোর্সের এই একটা এম হয়ে যাবে ওয়ান কেজি, তাহলে আমার ফোর্সটার ভ্যালু থাকতেছে G M by R square. এটা হলো আমার ফোর্স এক কেজি ভরের বস্তুর জন্য। তো আমার তো লাগবে কাজ, আর কাজ ইকুয়ালস টু কি এফ এস। তো আমরা লিখতে পারবো ডিডব্লিউ ক্ষুদ্র কোনো কাজ equals to G M by R square D R. তো আমরা ডিডব্লিউ চাই না, আমরা টোটাল কাজ বের করতে চাই, তাহলে আমাদের ইন্টিগ্রেট করতে হবে। W equals to integration of R infinity থেকে আর পর্যন্ত। এখানে জি এমটা কনস্ট্যান্ট, আমরা এটাকে ইন্টিগ্রেশনের বাইরে লিখতে পারবো। তো integration of one by R square এটা ইকুয়ালস টু হলো মাইনাস ওয়ান বাই আর, আমাদের লিমিট বসাইতে হবে ইনফিনিটি থেকে আর পর্যন্ত। তো আমার থাকতেছে G M minus one by R minus G M minus one by infinity. তো one by infinity tends to zero, তাহলে আমার এই পোর্শনটা এটা টোটালটা হয়ে যাবে জিরো। তাহলে আমার থাকতেছে minus G M by R. এটাই হলো আমার অসীম থেকে এক কেজি ভরের বস্তুকে আর পর্যন্ত আনতে কৃত কাজ, যাকে আমি বলতেছি মহাকর্ষীয় বিভব। আমাদের তার পরের কনসেপ্ট হলো মুক্তিবেগ। মুক্তিবেগ বলতে বোঝায় এমন একটা বেগ যেই বেগে আমি কোনো বস্তুকে নিক্ষেপ করলে সেটা আর ফিরে আসবে না, সেটা স্পেসে চলে যাবে আর কখনো সেটা স্পেসে চলে যাবে আর কখনো ফিরে আসবে না। আমরা জানি যে অসীম থেকে এক কেজি ভরের বস্তুকে আনতে কাজ করতে হয় জি এম বাই আর এই পরিমাণ। তো অসীম থেকে এক কেজি ভরের বস্তুকে আনতে যদি জি এম বাই আর পরিমাণ কাজ করতে হয়, তাহলে অসীম থেকে এম ভরের বস্তুকে আনতে কাজ করতে হবে G M by R into M এই পরিমাণ। তার মানে অসীম থেকে এম কেজি ভরের বস্তুকে আনতে আমার এতটুকু কাজ করতে হয়। তো সেম পরিমাণ এনার্জি যদি আমি কোনো একটা বস্তুকে দিয়ে দিই, তাহলে ও তার আগের জায়গায় ফিরে যেতে পারবে। আগে ছিল অসীমে, তার মানে সে অসীমে চলে যাবে আর ফিরে আসবে না। তো আমি টোটাল এনার্জিটা গতিশক্তি হিসেবে দিব। তাহলে আমি লিখতে পারবো যে আমি এই সেম পরিমাণ energy G M M by R, এই টোটাল এনার্জিটা আমি দিতেছি এখন গতিশক্তি হিসেবে, যে কত বেগ দিলে আর ফিরে আসবে না, হাফ এম ভি স্কোয়ার। এখন দুই পাশ থেকে আমার এম এম ক্যান্সেলড আউট, তো আমার ভি ইকুয়ালস টু থাকতেছে root over two G M by R. এই ভি হলো আমার মুক্তিবেগ। এই ফর্মুলাটাকে আমরা আরেকটু চেঞ্জ করে অন্যভাবে রিপ্রেজেন্ট করতে পারি। Two G M by R, আমরা উপরে নিচে আর দিয়ে গুণ করে দিতে পারি। তো এখানে থাকতেছে একটা আর, এখানে হয়ে যাবে আর স্কোয়ার। অ্যান্ড আমরা জানি যে এই যে এতটুকু, এই যে এতটুকু, এটাকে আমরা বলতেছিলাম অভিকর্ষ ত্বরণ। তাহলে আমি এটাকে এভাবে লিখতে পারবো root over two small g R.
আমরা এখন কৃত্রিম উপগ্রহের বেগ, গতিশক্তি এবং পর্যায়কাল নির্ণয় করা দেখব। তো ধরে নাও এটা তোমার পৃথিবী, পৃথিবী থেকে একটা সার্টেন এইচ উচ্চতায় আমার উপগ্রহটা ঘুরতেছে। আমরা জানি কোনো একটা বস্তুকে যদি কোনো বৃত্তাকার পথে প্রদক্ষিণ করতে হয় তাহলে তার অবশ্যই কেন্দ্রমুখী একটা বল থাকতে হবে। তো কেন্দ্রের দিকে যে বল থাকতে হবে সেটা আমার এই উপগ্রহের জন্য সাপ্লাই দিবে মহাকর্ষ বল। মহাকর্ষ বলের মান কত? G M M by R square. আর আমরা জানি যে কেন্দ্রমুখী বলের মান অবশ্যই হইতে হবে M V square by R এই পরিমাণ। তাহলে আমার যে কেন্দ্রমুখী বলটা সেটা যেহেতু মহাকর্ষ বল সাপ্লাই দিতেছে, তাহলে মহাকর্ষ বলের মান অবশ্যই M V square by R এর সমান হইতে হবে, না হলে আমার এটা বৃত্তাকার পথে প্রদক্ষিণ করতে পারবে না আমার উপগ্রহটা। F G gravitational force F G দিয়ে ডিনোট করতেছি, equals to M V square by R. Then আমরা অলরেডি জানি F equals to G M M by R square equals to M V square by R. Then আমাদের দুই পাশ থেকে এম এম ক্যান্সেলড আউট, আমাদের ভি ইকুয়ালস টু থাকতেছে root over G M by R. তার মানে আমাদের যে উপগ্রহটা থাকবে তার বেগ অবশ্যই হইতে হবে root over G M by R এর সমান। আমরা যেহেতু এখন ভি পেয়ে গেছি, তাহলে আমরা আমাদের উপগ্রহটার জন্য গতিশক্তি বের করতে পারবো। আমরা জানি গতিশক্তি equals to half M V square. এখন এই ভি এর ভ্যালুটা এখান থেকে এটা আমি এখানে ইনপুট করে দেব, half M root over G M by R whole square. তো স্কোয়ার রুট ক্যান্সেল আউট, আমার থাকবে half M G capital M by R. এটাই আমার গতিশক্তি। আমরা জানি পর্যায়কাল, পর্যায়কাল ইকুয়ালস টু হলো আমার টোটাল বৃত্তের পরিধি বাই রৈখিক বেগ। তো পর্যায়কাল টি ইকুয়ালস টু বৃত্তের পরিধি, এখানে বৃত্ত বলতে বোঝাইতেছে যেই বৃত্তাকার পথে আমার উপগ্রহটা ঘুরতেছে, মানে এই পথটা ইয়েলো যে সার্কেলটা সেই সার্কেলটা। তো এইটার পরিধি কত? এটার পরিধি হবে two pi R plus H by V. V আমার হলো বেগ, যেটা আমি একটু আগে বের করছি, G M by R plus H.
দেন আমি এটা এভাবে লিখতে পারবো two pi R plus H into R plus H by G M. এটাই আমার কোনো উপগ্রহের জন্য পর্যায়কাল।